খারাপ অবস্থা হয়েছিল। আমাকেও
জমি সংক্রান্ত বিরোধ ও পরিবারের ওপর হামলার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে নুরুন্নাহার ইলা নামের এক ভুক্তভোগী নারী। শনিবার দুপুরে রাজশাহী মডেল প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে নুরুন্নাহার ইলা অভিযোগ করেন, তার স্বামীর ব্যবসা প্রতিষ্ঠানের সাবেক কর্মচারী নুরুজ্জামান এবং তার ভাইরা আজাদ আলী জমি নিয়ে প্রতারণা ও দখল চেষ্টায় লিপ্ত হয়েছে। তিনি জানান, দুই হাজার বিশ সালে অভিযুক্ত আজাদের কাছে পাঁচ শতাংশ জমি ক্রয় করা হয়েছে, কিন্তু আজাদ প্রতারণার মাধ্যমে পুরো জমি দখলের চেষ্টা করছেন। এ নিয়ে মামলা চলমান থাকা সত্ত্বেও অভিযুক্তরা জোরপূর্বক জমিতে প্রাচীর নির্মাণের চেষ্টা চালান।
চারশো সাত বাই চারশো বিরানব্বই এর জমি নিয়ে প্রতারণা শুরু করে বনপাড়া সরকারি কলেজের শিক্ষক আজাদ। তিনি আমার স্বামীর নিকট থেকে উক্ত দাগে দুই হাজার বিশ সালের পাঁচ শতাংশ জমি ক্রয় করেন। তিনি কিছুদিন ধরে সেই জায়গা বুঝে নিতে গিয়ে নানা প্রতারণার আশ্রয় নিয়েছেন। তার পছন্দ মতো জায়গা দখল করে আমাদের অবশিষ্ট পাঁচ শতাংশ জমি বুঝে দেন নাই, অথবা বুঝে না নিয়ে নিজেদের ক্ষমতার দাপট দেখিয়ে প্রাচীর তৈরি করতে থাকেন।
ভুক্তভোগী সংবাদ সম্মেলনে জানান, গত তেরো ডিসেম্বর জমির ওপর প্রাচীর নির্মাণের বিষয়ে নিষেধ করতে গেলে অভিযুক্তরা নুরুন্নাহার ইলাসহ তার স্বামী ও সন্তানকে বেধড়ক মারধর করেন। এতে তার স্বামী গুরুতর আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় বড়াইগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেও জানান তিনি।
এমন অবস্থায় এমন ঘটনা নিয়ে আমরা সিভিল আদালতে মামলা পর্যন্ত করি। মামলা চলমান থাকা অবস্থায় আজাদ আবারও জায়গায় কাজ করতে থাকে। এ অবস্থায় গত তেরো ডিসেম্বর রাতে আমি আমার স্বামী সন্তান কাজ না করার বিষয়ে বলতে গেলে আজাদ ও তার বাহিনীর লোকজন আমাদের আমাদের উপর হামলা করে।
ভাই একটু পরে সংবাদ একটু পরে সংবাদ সম্মেলন।
তাদের হামলার শিকার হয়ে আমার সন্তান বড়াইগ্রাম হাসপাতালে চিকিৎসা নিতে গেলে সেখানে তারা হামলার প্রস্তুতি নেয়। আমার স্বামীও আমাকে রাজশাহী কলেজ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন বড়াইগ্রাম হাসপাতাল। বর্তমানে কিছু কিছুটা সুস্থ হলেও আমার স্বামী তার গুরুতর ভাঙা হাত নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। আমার এই ঘটনার বড়াইগ্রাম থানায় বেশি বড়াইগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও এখন পর্যন্ত আজাদ সহ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ বা কোনো ব্যবস্থা নেননি।
সংবাদ সম্মেলনে নুরুন্নাহার ইলা তার পরিবারের নিরাপত্তা, প্রতারক আজাদের নিকট থেকে জমি উদ্ধার ও ন্যায় বিচার নিশ্চিত করতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেন।
অপরদিকে আজাদের বাহিনী বাহিনীর লোকজন মুঠোফোন সহ আমাদের হুমকি ধামকি দিয়ে চলেছে।
V O D Bangla news desk.
এ এমতো অবস্থায় আমরা বিচারের আশায় ঘুরছি।